আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে যাচ্ছি কাপ্তাই পরিবার সহ। আলহামদুলিল্লাহ, সবাই অনেক এনজয় করতেছে। হ্যাঁ, সবাই বাচ্চারা আছে এখানে, রিয়াজ আছে, ছোট বাচ্চারা শুয়ে আছে।
সো আলহামদুলিল্লাহ, আমরা আসলেই কাপ্তার উদ্দেশ্যে সত্যি সত্যি রওনা দিয়েই দিলাম সবাই, স্বামী স্ত্রী দুইজনের খুনসুটি একসাথে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানের পরিবেশটা অসাধারণ ছিল, সবুজে ঘেরা ছিল মাঠ, বাহ যা দারুণ দেখতে, মনটা এমনিই ভালো হয়ে গেল। তার মধ্যে তো রাস্তায় পাতা দিয়ে পড়া, শীতকালই তো, তাই তো অসম্ভব সুন্দর ছিল জার্নিটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। কাপ্তাই না আসলে আসলে বোঝা যায় না কাপ্তাইয়ের পরিবেশটা কত সুন্দর। সো আমরা এখন একটা ব্রেক দিব নাস্তার জন্য, নামবো, সবাই আমাদের সাথে থাকবেন, ওকে? কেউ কিন্তু যাবেন না, আরো আনন্দ আছে। সো আমরা নেমে পড়লাম, আর বাচ্চারা তো খুব খুশি, এখন তারা খাবে, কিন্তু খাওয়ার আগে সবার আগে প্যানোরামা জুমে যেতে হবে। সো প্যানোরামা জুমে চলে আসলাম আমরা। তো প্যানোরামা জুমটা কেমন ছিল, আশেপাশে ভিউটা কেমন ছিল একটু দেখানোর চেষ্টা করি, অবশ্যই ভালো লাগবে। ওই যে নদীর দিকে যাচ্ছে একটি বোট, আর সাথে আছে প্যানোরামা এবং আমরা। আমাদের সাথে ছিল আমার ভাই রিয়াজ, মিরাজ, এবং ছিল ভাগিনা সহ বোন সহ পুরো পরিবার। সত্যি আনন্দময়। আর এখানে তো ভালোবাসার প্রদীপ আছেই, সাথে থাকছে দারুণ জায়গা, সত্যি অসাধারণ ছিল, চোখ জুড়ানো, মন জুড়ানো। আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি বলবো ব্যক্তিগতভাবে অবশ্যই অবশ্যই সবাই প্যানোরামা জুম ঘুরে যাবেন।
দেখেন পাহাড়ি সাজনা কত সুন্দর। এগুলো সাজনা না? হ্যাঁ বাবু,
ওকে ভাবি এটা খাওয়া বাকি। ও আমরা
অসাধারণ। ওদের জন্য আসলে ঘোরাটা একটা টাফ হয়ে দাঁড়িয়েছে, কারণ মেয়েদের যন্ত্রণা আসলে কিভাবে মানুষ সহ্য করে তা জানি না, তারপরে সহ্য করতে হয় সংসার। আলহামদুলিল্লাহ, এখন আমরা কাপ্তাই শহর ছেড়ে চলে যাচ্ছি রাঙ্গামাটি শহরে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা রাঙ্গামাটি শহরে উপস্থিত হওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা কাপ্তাই শহর থেকে আপনাদেরকে রাঙ্গামাটি দেখার সকল ধরনের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা তো মনে করেন কি চেহারাটা বানিয়ে দিল, ছিলাম কালো হয়ে গেলাম ভালো। দেখেন আমাদের পিছনে একজন চাকমা আছে, এই যে দুই তিনটা চাকমা, এই যে অবস্থাটা দেখছেন।
রিক্সা নিয়ে আয়া পড়তে পারো রোজার সামনে আনাজ।
ছেলেটা যেতে যেতে ঘুমায় গেছে, দেখেন কিভাবে ঘুমাচ্ছে। এই দুইজনের মিলটা দেখেন কি সুন্দর, দুই জামাইরে দুই দিকে রেখে এরা দুইজন বনবাসে একসাথে হয়ে গেছে। কত কি পরিমাণের এরা, কি বলবো, বাকিটা আপনারাই।